এ দেখুন, এই যে ফল এসছে, ফুল ধরে গেছে। এইবার আজকে যেটা বলবো সেটা যে ফলটাকে কিভাবে দাঁড় করাবেন আর ফল কেন পড়ে যায় সেটা নিয়ে আজকে আলোচনা, মূলত আলোচনা সেটাই। তাই আপনাদের গাছটা কত সুন্দর আছে, ভালো আছে, দেখুন ফলও ধরেছে। তার সত্ত্বেও একটা জিনিস দেখাই আজকে, এই দেখুন ফল, এই ফলটা কিন্তু পড়ে যাবে, এই আর এরম এরম ফল পড়ে যাবে বা পড়ে যাচ্ছে। একদম গোপন কথাই বলছি, আজ অব্দি কোনো ভিডিওতে কোনো ইউটিউব চ্যানেলে দেখাইনি আজ পর্যন্ত। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো ইউটিউব চ্যানেল কোনো ভিডিওতে আপনাদের এইভাবে দেখায়নি। আপনাদের বলে রাখছি, যখনই কোনো গাছের ডাল একটা সাইড পড়বে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আজকে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই, সরাসরি কথা, বেশি কথা বলবো না আজকে। একটা ছোট্ট এই গাছগুলো আপনাদের দেখিয়েছি আগে, আপনাদের একটা গাছে দেখিয়েছিলাম লেবু গাছের, লেবু গাছকে পাতা ফেলে দিয়ে ফুল আনার ব্যাপারে আপনাদের দেখিয়ে বলেছিলাম, দেখিয়েছিলাম। এবারে সেই লেবু দেখাচ্ছি, মৌসুমি লেবু এবং কমলা লেবুর ক্ষেত্রে বা বাতাবি লেবুর ক্ষেত্রে এটা হয়। লেবু শুধু অনলি ফর লেবুর ক্ষেত্রে, আর অ্যাডিনিয়ামের ক্ষেত্রে কিন্তু পাতা ফেলে দিয়ে ফুল আনা যায়, অন্য গাছের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। ভালো করে বুঝবেন, যেন অন্য গাছে করে ফেলবেন না, তাহলে আমার বদনাম হবে। আপনারাও বুঝে নিন যে লেবু গাছের ক্ষেত্রে এটা কিন্তু সব সময় নয়, আবার এটা হচ্ছে ডিসেম্বরের থেকে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি এটা করা সম্ভব, জানুয়ারি থেকে ডিসেম্বর, আগে করবেন না, সবসময় এটা সম্ভব হয় না, প্রযোজ্য হয় না। এবার আপনাকে বলি, এই গাছটা পাতা ফেলে দিচ্ছি, দেখুন পাতা নেই, দেখুন আগে ফল ছিল, আবার ফুল এসে গেছে, ফুল এসে গেছে। এই মৌসুমি লেবু দুবার তিনবার করে ফল দেয়, মোটামুটি কিছু ভ্যারাইটি আছে সেটা দুবার তিনবার করে ফল দেয়। আর ফুল দেখুন, ফল ধরছে, দেখুন দেখাচ্ছি পরপর। এটা হচ্ছে বাতাবি লেবু, এ দেখুন এই যে ফল এসছে, ফুল ধরে গেছে। এইবার আজকে যেটা বলবো সেটা যে ফলটাকে কিভাবে দাঁড় করাবেন আর ফল কেন পড়ে যায় সেটা নিয়ে আজকে আলোচনা, মূলত আলোচনা সেটাই, যার জন্য এই ভিডিওটা করছি আপনাদের। অনেকেই এ দেখুন ফুল এসছে কিরকম, এ দেখুন পাতা ফেলে দিয়েছিলাম, তার প্রমাণ হচ্ছে এই দেখুন গাছে পাতা আছে কি, এই পাশে পাতা আছে। আমি পরীক্ষামূলক দেখাবার জন্য বলেছিলাম যে এক পাশে পাতা ফেলছি, এক পাশে পাতা ফেলছি না। দেখুন এই পাশে পাতা ফেলেছিলাম, ফুল এসছে, এই পাশে পাতা ফেলেনি, ফুল আসেনি, কিন্তু আগে যা ফল ছিল তাই আছে। আপনাদের আগের ভিডিও যদি ফলো করে দেখবেন, তাতে এই গাছে পাতাটা কিন্তু এক পাশে ফেলেছিলাম, দেখুন তাই এসছে। দেখুন একদম পুরো সেপারেট, পুরো অর্ধেক অর্ধেক হয়েছে। হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাতা ফুলকে আনার প্রয়োজন, এটা কিন্তু বড় গাছ হয়ে গেলে আর প্রয়োজন হয় না, তার নিজের থেকে ফুল ফল দেয় ছোট গাছের ক্ষেত্রে এটা। এবার সমস্যাটা দেখুন, এদিকে এসো জানো, এদিকে এসো আমাদের যে সমস্যার জন্য আজকে ভিডিওটা করছি, এদিকে আসো, হ্যাঁ একটা জিনিস দেখাই আপনাদের। গাছটা কত সুন্দর আছে, ভালো আছে, দেখুন ফলও ধরেছে। তার সত্ত্বেও একটা জিনিস দেখাই আজকে, এই দেখুন ফল, এই ফলটা কিন্তু পড়ে যাবে, এই এরম এরম ফল পড়ে যাবে বা পড়ে যাচ্ছে। একটা কিছু গাছ, এই যেমন এই দেখাচ্ছি, এই যেমন এই গাছে, এই গাছে কিন্তু এত ফল লাগবে না, এত ফল থাকবে না। এই যে এই যে থোকা হয়েছে না, পাঁচ সাথে এত ফল থাকবে না, অটোমেটিক আমরা এরকম কিছু ফল ফেলে দেবো, সেটা কিন্তু আপনারা ফেলতে যাবেন, অটোমেটিক পড়ে যাবে। সব ফল কিন্তু ও ধরে রাখতে পারবে না, এটা ঠিক কথা, কিন্তু কিছু তো ফল দাঁড়াবে। সেই জন্য এই গাছের পরিচর্যাটা বলে রাখি। এই ফলটাকে দাঁড়াতে গেলে আপনাকে প্রতি সপ্তাহে এক চামচ করে, এই টবের ক্ষেত্রে, এই দশ ইঞ্চি, এই যে বারো ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ করে পটাশ, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ, এক চামচ হচ্ছে শিং কুচি, শিংয়ের ডাস্ট, এইটাকে দিয়ে গোড়ায় দিয়ে জল দিয়ে দেবেন। এটা কিন্তু পটাশটা দেবেন পনেরো দিন অন্তর। এবার অনেকে বলছে আমি পটাশ ব্যবহার করি জৈব খাবার, যদি জৈব দিতে হয় তাহলে আপনার কি করবেন, আপনার যে কলাটা খান, যে কোনো কলা, সিঙ্গাপুরি কলা হোক, কাঁঠালি কলা হোক, যে কোনো কলা, ছোবটাকে খোলাটাকে রাখবেন একটা বয়েমের ভেতরে, একটা বয়েমের ভেতরে উষ্ণ গরম জল করে, উষ্ণ গরম জল করে আপনি ওই খোলাটাকে চুবিয়ে রেখে দিন, দিয়ে রেখে দেবেন, দিয়ে ঢাকনাটাকে মুড়ে রাখুন। মুড়ে রাখার পর তিন চার তিন থেকে চার দিন পর জলটাকে বেরিয়ে দেবে। এক লিটার যদি জল করেন তার সঙ্গে চার চার থেকে পাঁচ লিটার জল মিশিয়ে নেবেন, দিয়ে গাছে গোড়ায় দিন। একদম সহজ পদ্ধতিতে করবেন। এটা গেল। তার সঙ্গে কি করবেন, খাওয়ার লাগবে ভাতের ফ্যান দিতে পারেন, ভাতের ফ্যান, তার সঙ্গে খোল, খুব হালকা খোল, কিন্তু খোল জল কিন্তু কোন হালকা করে দেবেন, ঠিক আছে। আমি আরো ফল দেখাচ্ছি, কিছু ফল পড়ে গেছে, এই যে এই ফলগুলো পড়ে যাচ্ছে, আমারও পড়ে, এত বাগানে পরিচর্যা ঠিক মতো করতে পারি না, দেখা হয় না পরে। এই ফলটাকে থেকে নিরত বিরত থাকার জন্যই আপনাদের বলে দেওয়া। সে হচ্ছে হালকা একশো গ্রাম খোল, দশ লিটার জল হবে, তার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে সপ্তাহে একদিন বা দুদিন দিন, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদের করতেই হবে, বোরন টোয়েন্টি, বোরন টোয়েন্টি বাজারে কিনতে পাওয়া যায়, বোরন টোয়েন্টি পনেরো দিন অন্তর এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছেকে চান করিয়ে দেবেন, গাছকে চান করিয়ে দেবেন, এবং মাসে একবার করে বোরন, বোরনের জল গুলে গাছে গোড়ায় দেবেন।
মাসে একবার, আর মাসে দুবার হচ্ছে চান করিয়ে দেবেন গাছকে। বোরনের অভাবে গাছ কিন্তু অনেক সময় ফল ফেলে দেয়। আর মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার আপনাকে দিতে হবে, যে কোনো মাইক্রো বাজার থেকে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার পাওয়া যায়, একটু ছড়িয়ে দেবেন, পনেরো দিনে একবার করে ছড়িয়ে দেবেন, গাছের টোটাল পুষ্টিটা ওখান থেকে নিয়ে নেবে। তার সাথে জৈবিক খাবার হচ্ছে খোলের জল বা বাদাম খোল, আজকে ভিজিয়ে কালকেই দিয়ে দেবেন বাদাম খোল, বাদাম খোল ভিজিয়ে সেই জল দিতে পারেন। তার সঙ্গে একটু ভাতের ফ্যান দেবেন। এখন যেহেতু ফল যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ আপনারা অন্য কোনো খাবার দিতে চাইবেন না, রাসায়নিক খাবার দিতে যাবেন না। এই রাসায়নিক খাবারটা অল্প হয় বলে তাই দেবেন। এবার আপনারা বললেন আমি দশ ছাব্বিশ দেবো, কেউ বলবে সুফলা দেবো, কিন্তু এখন ফলটা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ এগুলো দিতে যাবেন না, দিতে যাবেন না। এটা কিন্তু করলে একটা অসুবিধা হতে পারে। আর একটা জিনিস হতে পারে, আপনার এই সময় কিন্তু বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এই সময়। আজকে হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে, পঁচিশ তারিখে মনে হয়, আপনার এই ফেব্রুয়ারিটা পেতে পেতে মার্চ পড়ে যেতে পারে, ফেব্রুয়ারি শেষ হতেই পারে। আপনারা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন পনেরো দিনে একবার, এবং একটা করে আর পনেরো দিনে একবার করে একটা কীটনাশক দেবেন। পোকা লাগতে পারে, লেবুর পাতায় লাগে, ফলে লাগে না, ম্যাক্সিমাম পাতায় লাগে। আপনাকে আরেকটা ফল দেখাচ্ছি, এই ফলটাও কিন্তু ফেলে দেবে, এই ফলটাও কিন্তু ফেলে দেবে। এই যে দেখা যাচ্ছে হলুদ দেখা যাচ্ছে, এর খাবার কমে গেছে যে কোনো কারণে। গাছের এত ফুল এসছে। এবার কি করবেন, আমরা মনে করি এই গাছটাও থেকে ফুল আনবেন, এই ডগা থেকে ফুল আনবেন, তাহলে এই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিন, আবার ফুল এসে যাবে। কিন্তু এটা এই মাস অবধি, মার্চ অবধি চলবে, এরপরে হবে না। এরকম করে ফেলে দেবেন, এই ডগাটাকে কেটে দেবেন, কাঁচি আনিনি, হাত দিয়ে করে দিচ্ছি, এরকম করে পাতাটাকে ফেলে দিন, দেখুন কিরকম কাজ হয়। আপনাদের সহজ পদ্ধতিতে ফুল আনার পদ্ধতিতে বললাম, ফুল রক্ষা করবেন কি করে দেখ বললাম। আপনারা এই সময়টা আপনার মৌসুমি বলুন, বাতাবি বলুন, কমলা লেবু বলুন, পাতি লেবু বলুন, সব গাছেই এই সময় ফুল আসে। এই গাছের কিন্তু এটা এইদিকে কমলা লেবুগুলো দেখো একটুখানি, এগুলো কিন্তু কমলা লেবু, এইটা কমলা লেবু, ওটা কমলা লেবু, এই একটা কমলা লেবু, এই একটা কমলা লেবু, এটা সব কমলা লেবু। এখন কমলা লেবু এখানে খুব ভালো হচ্ছে, মৌসুমিও খুব ভালো ফলছে। সেহেতু আমরা নির্দ্বিধায় ভালো মৌসুমি কমলা ছাদে করতে পারেন, বাগানে করতে পারেন, এটা কিন্তু খাওয়া যায়। লোকে অনেকে অনেক কিছু বলছে বলে, কিন্তু আমি আপনাকে কেটে খাইয়ে দিতে পারি। শুধু আমার বাগান না, ভালো জায়গা থেকে নিন, যেখান থেকে নিন। এখন কিন্তু মিষ্টি কমলা লেবু, মিষ্টি মৌসুমি লেবু ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
লোকের কথায় কান দেবেন না। আপনারা মৌসুমি লেবু প্রচুর প্রোডাকশন হয় মৌসুমি, এবং ভালো জাতের এসে গেছে, সেটু করুন আপনারা প্রত্যেকেই বাগানে করুন। পাতি লেবু তো আপনারা প্রত্যেকেই ফলিয়ে খাচ্ছেন, বাড়িতে প্রচুর ছাদে পাতি লেবু হলে আর দুটো যদি ভালোভাবে গাছ করতে পারেন বাজারতে কিনতে হবে না পাতি লেবু। তাহলে এই লেবুর পরিচর্যাটা আছে আপনাদের বলে দিলাম, আমি আবার রিপিট করে বলছি, এটা কিন্তু বারবার করে আরেকটা কথা বলছি, ফলকে দাঁড় করাতে গেলে একটা জিনিস আমি বলতে পারিনি বা ভুলে গেছি, সেটা হচ্ছে শূন্য শূন্য পঞ্চাশ, এটা হচ্ছে পটাশ, এটা গাছে স্প্রে করবেন একদিন, মাসে একদিন, আর এটা মাসে একদিন করবেন শূন্য শূন্য ফিফটি মানে শূন্য শূন্য পঞ্চাশ, মাসে একবার করে স্প্রে করবেন। এটা হচ্ছে পটাশ, এটা গাছকে ফলকে ধরে রাখতে সাহায্য করে। আর বোরন একবার করবেন মাসে একবার, এটাও কিন্তু ফলকে ধরে রাখতে সাহায্য করে। বোরনের অভাবে ফল ফেটে যায়। অনেক সময় দেখবেন অনেকে বন্ধুই জিজ্ঞাসা করেছেন যে ফল ফেটে যায় কেন, এটা বোরনের অভাবে। আম, লেবু এসব গাছ কিন্তু ফল ফেটে যেতেই পারে, পাতি লেবু ফল ফেটে যায়, এটা হচ্ছে বোরনের অভাবে ফল ফেটে যায়। বাংলাদেশ থেকে এক দিদি ফোন করেছিলেন, সেই দিদি যদি আমার কথা এই ভিডিও দেখেন তা ওনাকেও বলছি যে আপনার, আপনি জিজ্ঞেস করেছিলেন যে পাতা কেটে দিয়ে পাতা ফেলে দিয়ে অন্য অন্য কোন গাছ, শুধু একমাত্র অ্যাডিনিয়াম এবং লেবু গাছের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, এটা খেয়াল রাখবেন। পরে ভিডিও যদি আপনার কাছে যায় আপনি যদি দেখেন তাহলে খেয়াল করবেন, আপনি ওখান থেকে প্রশ্ন করেছেন, উত্তর আমরা নিশ্চয়ই দিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে দিচ্ছি। এটা করুন, তাহলে আপনার ফল এসে যাবে। এই ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। আর হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, তেরো শূন্য পঁয়তাল্লিশ এও কিন্তু আপনি গাছে স্প্রে করতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে। মনে করুন যদি মাসে জিরো জিরো ফিফটি দেন, পরের মাসে তেরো শূন্য পঁয়তাল্লিশ আপনি গাছে স্প্রে করবেন। আর মিরাকুলান, মিরাকুলান আপনারা স্প্রে করবেন, সেটা হচ্ছে এই টোটাল ফল ধরে রাখা অবধি দুবার থেকে তিনবার লিটারে দেড় এম এল করে দিয়ে আপনার মিরাকুলান স্প্রে করবেন গাছের, গাছের গ্রোথ বেড়ে যাবে, গাছে খাওয়ার তৈরি করার সিস্টেমটা বেড়ে যাবে। আর যদি দেখেন যে আপনার এরকম গাছের পাতা হলুদ হচ্ছে, এরকম পাতা হলুদ হচ্ছে, তাহলে ভাববেন যে শেকড়ে কোনো ডিস্টার্ব আছে এবং খাবার নিতে পারছে না। তাহলে আপনারা কি করবেন, গাছের গোড়ায় বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য সপ্তাহে একদিন এক লিটারে দু গ্রাম দিয়ে জলে গুলে গোড়ায় দেবেন। তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে এটা পরে মিশিয়ে দেবেন না সব, ভালো করে আমার ভিডিওটা দেখুন, নোটগুলো করে রাখুন, খাতায় নোট করে রাখবেন।
Micronutrient, micronutrient soil micronutrient পাওয়া যায় বাজারে, কিন্তু সারের দোকানে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির আছে, এর নাম বললাম না। আমরা ওখান থেকে নিয়ে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মাটিতে খুঁড়ে পনেরো দিনে একবার দেবেন। তাহলে আপনার এই গাছের পাতা, এটা কিন্তু কচি পাতার জন্য হলুদ হয়েছে, এই দুটো পাতা দেখাই, ছিঁড়েই দেখাচ্ছি। এই দুটো পাতা দেখুন, এই পাতা, এই পাতাটা আর এই দুটো পাতা হলুদ হওয়ার দুটো আলাদা। এটা কচি পাতা হলুদ, এটা হচ্ছে খাদ্যের অভাবে হলুদ। দেখুন আমি একদম সোজা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভালোভাবে দেখুন একদম, ঠিক আছে, একটু খেয়াল রাখবেন। এই পাতাটা হলুদ হচ্ছে, এর মাইক্রোনিউট্রিয়েন্ট মানে সব সুষম খাবার নেই বলে, আর এই পাতাটা কচি পাতা, এটা সুষম খাবার নেই বলেই পাতা হলুদ, এবং আলো হলে বোঝা যায় পরিষ্কার। গাছের সঙ্গে থাকুন, গাছকে চিনতে শিখুন, গাছের সঙ্গে থাকুন। আপনি গাছ, আপনাকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে গাছ কথা বলে, গাছ কথা বলে, গাছের সঙ্গে থাকলেই আপনি গাছ আপনাকে বলে দেবে যে আমি কেমন আছি। আমি পরবর্তীকালে আমি আরেকটা গাছের ভিডিও করে দেবো, গাছ কিভাবে কথা বলে, গাছ কেন কথা বলে। ও টবেতে আছে তো, টবেতে তো জায়গা অল্প, ছোট মাটি অল্প, ও তো প্রবলেম হতেই পারে। তা আমাকে যদি, আমি ছোটবেলাতে খেলে ধুলে বেড়াচ্ছি অনেক বড় জায়গা নিয়ে, আমাকে যদি ছোট্ট একটা জায়গা খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয়, আমি কিন্তু খুব অসুবিধার মধ্যে থাকি। গাছের ক্ষেত্রেও তাই। তা তাকে ওই জন্যই তাকে সেই সময় সুষম কিছু আপনাকে বাইরে থেকে পুষ্টিটা দিয়ে যেতে হবে। সেটা জৈবিক হোক রাসায়নিক হোক, দুই প্রকারেই দেওয়া যায়, আপনারা দুটোই ব্যবহার করুন, অসুবিধা নেই। আর যদি যে ফলটা যখন খাবেন, ফলটা তৈরি হয়ে গেল খাওয়ার মতো, তার পনেরো থেকে কুড়ি দিন আগে থেকে আপনি কোনো কীটনাশক ব্যবহার করবেন না, কীটনাশক ব্যবহার করবেন না, তাতে অসুবিধা নেই। আবার আপনার দশ থেকে বারো দিন, দশের দশের নিচে নয়, দশের উপরের থেকে আরম্ভ করে কীটনাশকটা দেওয়া বন্ধ করে দেবেন, তাহলে আপনার সেই ফলটা খেতে কোনো রকম অসুবিধা হবে না। খেয়াল রাখবেন, এইগুলোকে আপনারা একটু খেয়াল রাখুন। তাহলে আপনাদের ক্ষেত্রে এই লেবু গাছ একদম হাতে কলমে দেখিয়ে দিলাম লেবু গাছের ক্ষেত্রে। এইটা আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে গোপন কথা বলুন, আর সব থেকে গোপন কথাই বলি, আপনাকে একটা জিনিস দেখাই, এটা গাছের কথা। দেখুন এই ডালটা শুকিয়েছে, এই ডালটা হচ্ছে শুকিয়েছে, এর মানে এটা ডাইব্যাক লেগেছে, বলে বাংলা আমাদের গাছের ভাষা বলে ডাইব্যাক, মরক লেগেছে এই গাছটা।
এই মরক লাগার কারণটা হচ্ছে গোড়ায় কোনো সাইডে, এই সাইডে শেকড় ডিস্টার্ব আছে, যে সাইডে ডাল ডিস্টার্ব হবে সেই সাইডে শেকড় ডিস্টার্ব হবে। একদম গোপন কথাই বলছি, আজ অবধি কোনো ভিডিওতে কোনো ইউটিউব চ্যানেলে দেখাইনি আজ পর্যন্ত। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো ইউটিউব চ্যানেল কোনো ভিডিওতে আপনাদের এইভাবে দেখায়নি। আপনাদের বলে রাখছি, যখনই কোনো গাছের ডাল একটা সাইড পড়বে সেই সাইডের ডাল কিন্তু শেকড় খারাপ আছে, এই দিক থেকে খাবার নিতে পারছে না বলে এই সাইডের ডালটাকে ও নষ্ট করে দিয়েছে। ওর ক্ষমতা নেই এটাকে এই যা খাবার দিচ্ছে এই সব কটা ডালে ব্যালেন্স করে খাবার দেওয়ার। তাহলে কি করতে হবে, এই গাছটাকে আমি রিপোর্টিং করে দেবো, করে শেকড়টাকে দেখে নিতে হবে কোথায় কি আছে, পরে শেকড়ের ট্রিটমেন্টটা করবো। শেকড় ট্রিটমেন্টটা কীভাবে করবো, শেকড় গাছ বসিয়ে দুটো জিনিস তিনটে জিনিস ব্যবহার করলে আমার শেকড় খুব ভালো হয়ে যাবে। সেটা হচ্ছে এক হচ্ছে হিউমিক অ্যাসিড, এক হচ্ছে কাটিং পাউডার মানে রুট হরমোন এটা জলে গুলে, আর হচ্ছে বারো একত্রিশ শূন্য। এই তিনটেকে প্রয়োগ করে আপনার যে কোনো গাছকেই আপনি রুটের রুটটাকে ডেভেলপ করিয়ে নিতে পারবেন। এইটা যতক্ষণ যখন রিপোর্টিং করে আপনি গাছটাকে খাওয়াবেন তখন কি করবেন, প্রথম দিন একটা ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন, পরের দিন যেই টবটা মাটি শোকালে, মাটি শোকালে বারবার করে বলছি, যতক্ষণ না শোকাবে খাবার নিতে পারবে না, যে শুকিয়ে যাবে আপনি হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম দিয়ে দিয়ে দেবেন দিয়ে দেবেন। প্রথম দিন কাটিং পাউডার দিলে জল দিলেন, তারপরে না ফাঙ্গিসাইডে জল দিলেন, গাছ বসিয়ে ফাঙ্গিসাইডে জল দিয়ে দেবেন। পরের দিন কি করবেন, আপনি যেই শুকিয়ে যাবে, যেই প্রথম পরের জলটা যেই পড়বে তখন আপনি হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। তারপর যেই মাটিটা শুকিয়ে যাবে তারপর কাটিং হরমোন জলে গুলে এক লিটার জলে দশ গ্রাম গুলে জল গুলে সেই পরিমাণটা দিলাম, আপনি যদি কম লাগে কম দেবেন, করে সেই জলটা দেবেন। তারপর যেই শুকিয়ে যাবে তারপর থেকে আপনি বারো একষট্টি শূন্য জল দিতে শুরু করবেন। ঠিক সাত দিন পর, গাছ বসানোর সাত থেকে আট দিন পর আবার হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, আর কিন্তু কাটিং পাউডার দেবেন না। এই হিউমিক অ্যাসিড সাত দিন অন্তর তিনবার দেবেন, তিনবার ব্যবহার হবে একুশ দিন। আর এই এক মাস ধরে আপনি বারো একষট্টি শূন্য এইটাকে প্রয়োগ করে যাবেন মাটির ক্ষেত্রে, মানে শেকড় ডেভেলপ ক্ষেত্রে। আর একটা কথা, এই এক মাস দেড় মাস কোনো গাছে খাবার দেবেন না। কেন দেবেন না? এই নতুন মাটি দিয়ে যখন দেবেন তখন মাটির মধ্যে খাবার থাকে, সেই খাবারটা খেয়ে আগে ভালো হোক, তারপরে বাইরে থেকে আলগা খাবার দেবেন। এটা দেড় মাস দু মাস পর থেকে খাবার দেবেন, খোলের জল দেবেন, তার সঙ্গে যদি মনে করেন যখন খাবার নিতে পারছে তখন অন্য কিছু দিতে পারবেন, তখন সেটা বলে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে তার আগে কিন্তু খাবার দেবেন না। খাবার দিলেই যে গাছ ভালো হয় এটা একদম ভুল ধারণা। গাছকে ভালো রাখতে হবে, এইটাই চিন্তা রাখুন, তাহলে সব গাছ হয়ে যাবে। এই দেখুন, এটা কিন্তু এই জন্য হচ্ছে আমরা শেকড়ের ডিস্টার্ব থেকে। আজ অব্দি কেউ বলেনি, আজকে আমরা বলে দিলাম, এটা খেয়াল রাখবেন। এই পাশে শেকড় কিন্তু ওর খারাপ আছে। এইভাবে আপনারা গাছ করুন, যে কোনো গাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যে কোনো গাছের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। এইবারে এই লেবু পরবর্তী পরিচর্যাটাও আপনাদের আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো। ফলটা আসুক, কীভাবে করবেন, সামান্য এরপরে সামান্যই চলে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলবার সবাইকে মঙ্গল রাখুক এই কামনা করে আজকের মতো শেষ করছি এখানে।